আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম। ইতিহাসের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের অভ্যুদয়। তো তার আগে বলে রাখি, আমাদের এই চ্যানেলে সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি অথবা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য দুইটি প্লেলিস্ট রয়েছে। একটি হচ্ছে সাধারণ জ্ঞান বাংলাদেশ Nahid twenty four, আর একটি হচ্ছে সাধারণ জ্ঞান আন্তর্জাতিক Nahid twenty four. দুইটি প্লেলিস্টে সাধারণ জ্ঞানের সমগ্র বিষয় ধারাবাহিকভাবে সাজানো রয়েছে। আপনারা চাইলে ঘরে বসে থেকেই সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ কোর্সটি করতে পারবেন একদম ফ্রি ফ্রিতে। তো চলে চলে আসি আজকের আমাদের আলোচ্য বিষয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের অভ্যুদয়। তো আমরা গত ক্লাসে দেখেছিলাম যে উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি আইয়ুব মোনায়েম সরকার হচ্ছে নিঃশর্তে মুক্তিদান হচ্ছে বঙ্গবন্ধু সহ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জনকে যে আগরতলা ষড়যন্ত্র মামলায় ধরেছিল বা বন্দী করেছিল তাদেরকে, এবং পঁচিশে মার্চ জেনারেল জেনারেল ইয়াহিয়া খানকে ক্ষমতা দিয়ে, অর্থাৎ পঁচিশে মার্চ তারা ক্ষমতা অর্পণ করে হচ্ছে জেনারেল ইয়াহিয়া খানকে, এবং আইয়ুব খান হচ্ছে নিজে ক্ষমতাচ্যুত হন। এবং এই পঁচিশে মার্চ জেনারেল ইয়াহিয়া খান ক্ষমতা দখল করে বা ক্ষমতা গ্রহণ করে তিনি হচ্ছে মার্শাল ল বা সামরিক আইন সামরিক আইন জারি করেন। জেনারেল ইয়াহিয়া খান যখন ক্ষমতা গ্রহণ করেন তখন তিনি জনপ্রতিনিধির কাছে হচ্ছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন। তো পরবর্তীতে উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বর ও সতেরো ডিসেম্বর পূর্ব পাকিস্তানের পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদ ও পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। তো জেনারেল ইয়াহিয়া খান যখন ক্ষমতা গ্রহণ করে তারপরেই কিন্তু তিনি হচ্ছে সামরিক শাসন জারি করেছিল। তো যতই নির্বাচন অনুষ্ঠিত হোক না কেন তিনি কিন্তু হচ্ছে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা তুলে দেননি, অর্থাৎ নিজের কাছে ক্ষমতা রেখে দিয়েছেন। তো আমরা শুধু একটু দেখব যে উনিশশো সত্তর সালে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনে আসলে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ আওয়ামী লীগ কতটি হচ্ছে ক্ষমতা, কতটি আসনে জয়লাভ করেছিল।
পূর্ব পাকিস্তানের জাতীয় পরিষদে মোট আসন সংখ্যা ছিল হচ্ছে একশো উনসত্তর, তার মধ্যে একশো বাষট্টিটি হচ্ছে সাধারণ আসন এবং ষাটটি হচ্ছে সংরক্ষিত আসন। এর মধ্যে হচ্ছে আওয়ামী লীগ জয় করেন হচ্ছে একশো ষাটটি এবং সংরক্ষিত ষাটটি আসনে জয়লাভ করেন। এবং পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচনে আসন সংখ্যা ছিল তিনশো এবং সংরক্ষিত আসন ছিল দশটি। সর্বমোট তিনশো দশটি আসনের মধ্যে দুইশো আটাশি এবং দশ সংরক্ষিত আসন, সর্বমোট দুইশো আটানব্বইটি আসন লাভ করে হচ্ছে আওয়ামী লীগ। সে সময় এই যে আওয়ামী লীগ যে নির্বাচন করেছিল, তো তাদের প্রতীক ছিল হচ্ছে নৌকা। তাদের প্রতীক কি ছিল? নৌকা প্রতীকে তারা নির্বাচন করে। তাদের বিরুদ্ধে প্রধান যে বিরোধী দল ছিল তারা হচ্ছে, সেই বিরোধী দল হচ্ছে পিপিপি, পাকিস্তান পিপলস পার্টি, যার প্রধান ছিল হচ্ছে জুলফিকার আলী ভুট্টো। তাহলে আমরা দেখলাম যে উনিশশো সত্তর সালে যে বাংলাদেশে যে সর্বপ্রথম যে নির্বাচন অনুষ্ঠিত হয়, তার আগে একটি কিন্তু নির্বাচন হয়েছিল, যুক্তফ্রন্ট যুক্তফ্রন্ট হচ্ছে জয়লাভ করেছিল। কিন্তু উনিশশো সত্তর সালে উনিশশো সত্তর সালে যে ইয়াহিয়া খান ক্ষমতা পাওয়ার পরে যে নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয় সাত এবং সতেরোই ডিসেম্বর। এর পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পেলাম যে বিভিন্ন পরীক্ষায় আসে যে পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে আওয়ামী লীগ কতটি আসন লাভ করেছে, প্রশ্ন কিন্তু এভাবে হতে পারে। তাহলে আমরা দেখব যে পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে আওয়ামী লীগ পেয়েছে কতটি, একশো ষাট যোগ হচ্ছে সংরক্ষিত ষাটটি, এবং পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগ লাভ করে হচ্ছে এক দুইশো আটাশি যোগ দশটি, অর্থাৎ দুইশো আটানব্বইটি। আরও কয়েক ধরনের প্রশ্ন এখানে হয় যে তাদের প্রতীক কি ছিল, তারপর প্রধান নির্বাচক কে ছিল। প্রধান নির্বাচক হচ্ছে আবু সাইদ চৌধুরী, প্রধান নির্বাচক। তাহলে উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন থেকে কি কি ধরনের প্রশ্ন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসতে পারে তা হচ্ছে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগ কতটি আসন লাভ করেছে বা জাতীয় পরিষদে কতটি আসন লাভ করেছে, তারপর হচ্ছে সংরক্ষিত আসন সংখ্যা কত ছিল, তারপর হচ্ছে প্রধান বিরোধী দল কে ছিল এবং বিরোধী দলের নেতা কে ছিল, তারপর হচ্ছে নির্বাচক কে ছিল। এই কয়েকটি প্রশ্ন এই উনিশশো সত্তর সালে নির্বাচন থেকে আসতে পারে। এখন বিষয়টা হচ্ছে উনিশশো সত্তর সালে যে প্রাদেশিক এবং জাতীয় পরিষদের নির্বাচন হয়েছে সেই নির্বাচনে জয় হয়েছে হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু আসলে কি তাদের হাতে ক্ষমতা অর্পণ করেছিল? তাদের হাতে কিন্তু ক্ষমতা অর্পণ করেনি। তাদের হাতে ক্ষমতা অর্পণ না করে সেই সময় কিন্তু সামরিক আইন জারি ছিল, অর্থাৎ ইয়াহিয়া খান পঁচিশে মার্চ ক্ষমতা নেওয়ার পরে যে সামরিক বা মার্শাল ল যে জারি করে সেই মার্শাল ল কিন্তু সে সময় জারি ছিল। তো এর পরবর্তীতে একই মার্চ বা পহেলা মার্চ জাতীয় পরিষদের যে আলোচনা, সে আলোচনা কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন হচ্ছে ইয়াহিয়া খান। ইয়াহিয়া খান। এর ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে সময় একই মার্চে অসহযোগ আন্দোলনের ডাক দেন। দুই মার্চ থেকে হচ্ছে পঁচিশে মার্চ পর্যন্ত এই অসহযোগ আন্দোলন চলে। অর্থাৎ তাহলে অসহযোগ আন্দোলনের ডাক দেয় কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুই মার্চ থেকে হচ্ছে পঁচিশে মার্চ পর্যন্ত এই অসহযোগ আন্দোলন চলতে থাকে। মার্চ মাসের বেশ কয়েকটি তারিখ সম্পর্কে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে, যেমন অসহযোগ আন্দোলনের ডাক দেয় কবে বা কত তারিখে, সেটি হচ্ছে পহেলা মার্চ, তারপর হচ্ছে দুই মার্চ। এই দুই মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় এবং এই দুই মার্চে এবার আমরা দেখব হচ্ছে উনিশশো একাত্তর সালের একই মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যবর্তী সময়ে কিছু উল্লেখযোগ্য ঘটনা। তো সর্বপ্রথম হচ্ছে দুই মার্চ। একই মার্চ আমরা দেখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অসহযোগ আন্দোলনের ডাক দেয়। যেহেতু তারা নির্বাচিত হয়েও তারা হচ্ছে তাদের হাতে ক্ষমতা পায়নি, অর্থাৎ ক্ষমতা হস্তান্তর করেনি হচ্ছে ইয়াহিয়া খান। তো এই দুই মার্চ সর্বপ্রথম ডাকসুর ভিপি আসমা আব্দুর রব তিনি কি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলায় জাতির জাতীয় পতাকা উত্তোলন করেন। এই জন্য কিন্তু আমরা দেখি হচ্ছে দুই মার্চ আমাদের জাতীয় পতাকা দিবস। তাহলে জাতীয় পতাকা উত্তোলন সর্বপ্রথম কবে করা হয়? দুই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলায় উত্তোলন করা হচ্ছে আসমা আব্দুর রব। এর পরবর্তীতে তিনে মার্চ, তিনে মার্চ কিন্তু সারা দেশে হরতাল থাকে। এই তিনে মার্চ কিন্তু হরতালের ডাক দেয় এবং হরতাল থাকে এবং এই তিনে মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ মানে গঠন করা হয়। এই স্বাধীন বাংলা ছাত্র স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে এবং তাদের যে ইশতেহার, ইশতেহার মানে উদ্দেশ্য, তাদের কি কি উদ্দেশ্য, এই উদ্দেশ্যগুলো সেদিন হচ্ছে ঘোষণা দেয়। অর্থাৎ স্বাধীনতার যে ইশতেহার, সেই ইশতেহার কি সেদিন হচ্ছে ঘোষণা দেয়। এই তিনই মার্চে কিন্তু পল্টন পল্টন ময়দানে যে জনসভা হয় সেখানে এই আসম আব্দুর রব অর্থাৎ ডাকসুর যিনি ভিপি ছিলেন তিনি হচ্ছে বঙ্গবন্ধুকে জাতির জনক উপাধি দেন। তাহলে তিনে মার্চে আমরা কিছু উল্লেখযোগ্য ঘটনা দেখলাম, তা হচ্ছে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয় এবং স্বাধীনতার ইশতেহার ঘোষণা করেন সেদিন। সেই দিন বঙ্গবন্ধুকে জাতির জনক উপাধি দেওয়া হয় এবং জাতীয় সঙ্গীত সেদিন বাজানো হয় এবং জাতীয় মানে আমার সোনার বাংলা গানটা যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে সেদিন গৃহীত করা হয়। এবং সাতই মার্চ আমরা জানি যে বঙ্গবন্ধু ঐতিহাসিক ভাষণ দেন, অর্থাৎ ওই যে ভাষণটি হচ্ছে দুই হাজার সতেরো সালে ইউনেস্কো কর্তৃক গৃহীত হয় ঐতিহাসিক ভাষণ ভাষণ হিসাবে, সেই ভাষণটি দেয় সাতই মার্চ উনিশশো একাত্তর সালে। তো সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু যে ভাষণটি দেন ঐতিহাসিক ভাষণ, সে ভাষণে কিন্তু চারটি উদ্দেশ্য ছিল, চারটি উদ্দেশ্য ছিল। সেই চারটি উদ্দেশ্য কি? একটি হচ্ছে তো উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু যে ঐতিহাসিক ভাষণ দেন, সে ভাষণে কিন্তু শব্দের সংখ্যা ছিল হচ্ছে এগারোশো আটটি এবং হচ্ছে উনিশ মিনিট ধরে এই ভাষণটি দেওয়া হয়। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে সাতই মার্চ যে ভাষণ দেন সে ভাষণের শব্দের সংখ্যা হচ্ছে শব্দ হচ্ছে এগারোশো আটটি এবং ভাষণটি হচ্ছে উনিশ মিনিটের। তো উনিশশো একাত্তর সালে সাতই মার্চের ভাষণে চারটি তাদের দাবি বা উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে সামরিক আইন প্রত্যাহার করা, অর্থাৎ আইয়ু অর্থাৎ ইয়াহিয়া খান আইয়ুব খানের থেকে ক্ষমতা নেওয়ার পর যে সামরিক আইন জারি করেন তা হচ্ছে কি প্রত্যাহার করবেন এবং সৈন্যদেরকে ব্যারাক তাদের সেনানিবাসে ফিরিয়ে নেবেন। তারপর হচ্ছে গণহত্যা তদন্ত করা। আমরা দেখেছি যে এর আগে যে গণ অভ্যুত্থান হয়েছিল এবং সে সময় অনেক মানুষ মারা গেছে, সে সময়ের যে গণহত্যাগুলো হয়েছে তা তদন্ত করা এবং নির্বাচিত জনপ্রতিনিধির কাছে, অর্থাৎ উনিশশো সত্তর সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচন তো জনগণ ভোট দিয়ে আওয়ামী লীগকে জয় করেছিল, সেই প্রতিনিধি অর্থাৎ নির্বাচিত জনপ্রতিনিধির কাছে কি করতে হবে, ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই চারটি উদ্দেশ্য ছিল বা এই চারটি ইশতেহার ছিল তাদের উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণের বিষয়বস্তু। তো উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বঙ্গবন্ধু যে ঐতিহাসিক ভাষণটি দেয় সেই ভাষণের উপরে একটি চলচ্চিত্র নির্মিত হয়েছে, সেটি হচ্ছে ফররুখ আরেফিনের the speech. আর এই ভাষণকে কিন্তু আব্রাহাম লিঙ্কনের যে উনিশশো আঠারোশো যে পঁয়ষট্টি সালে গেটিসবার্গে যে ভাষণটি দিয়েছে সেই ভাষণের সাথে তুলনা করা হয়। অর্থাৎ আঠারোশো পঁয়ষট্টি সালে হচ্ছে আমেরিকায় গৃহযুদ্ধ চলছিল, তো সে সময় প্রেসিডেন্ট ছিল আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন সেই গৃহযুদ্ধকে থামিয়ে সেখানে যে জনসম্মুখে গেটিসবার্গে যে বিখ্যাত ভাষণ দিয়েছে সেই ভাষণের সাথে তুলনা করা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের এই ভাষণটি। তো এই ভাষণে হচ্ছে দশ লক্ষ দশ লক্ষ মানুষের সামনে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ শব্দটি উচ্চারিত করেন উচ্চারণ করেন। এবার আমরা দেখব হচ্ছে অপারেশন সার্চলাইট সম্পর্কে। তো আমরা জানি যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পঁচিশে মার্চ পাকিস্তানি যে হানাদার বাহিনী ছিল তারা বাঙালিদের উপর নৃশংস হত্যাকাণ্ড চালায় নৃশংস হত্যাকাণ্ড চালায়। তো এই হত্যাকাণ্ড যারা হচ্ছে মূল নকশা তৈরি করেন তারা হচ্ছে জেনারেল টিক্কা খান, যিনি সে সময় হচ্ছে তাদের সেনাবাহিনীর হচ্ছে প্রধান ছিলেন, এবং রাও ফরমান আলী, ইনিও কিন্তু সেনাবাহিনীর একটি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তো আমরা দেখেছি যে সাতই মার্চে বঙ্গবন্ধু যখন চারটি উদ্দেশ্য বা চারটি মূলনীতি অনুসারে যে ভাষণ দিয়েছিল, সেই ভাষণের পরবর্তীতে কিন্তু তারা এই বাঙালির হাতে হচ্ছে ক্ষমতা হস্তান্তর করবেন না, বাঙালিকে একবারে ধূলিসাৎ করে দেবেন। এই জন্য হচ্ছে উনিশশো একাত্তর সালের পঁচিশে পঁচিশে মার্চ হচ্ছে অপারেশন সার্চলাইট নামক একটি তারা কি চালায়, গণহত্যা চালায় ঢাকা শহরে। তো সেই যে সেই সময় অসংখ্য মানুষকে তারা কি করে, হত্যা করে ফেলে। তাহলে পরীক্ষায় অনেক সময় আসে যে আসলে উনিশশো একাত্তর সালের যে অপারেশন সার্চলাইট এটা আসলে কি। তারপরে পরীক্ষা আসে যে এর মূল নকশা কে তৈরি করেন। এর মূল নকশা তৈরি করেন হচ্ছে জেনারেল টিক্কা খান ও জেনারেল রাও ফরমান আলী। তো জেনারেল টিক্কা খান সে সময় একজন খুবই মানে কঠোর হৃদয়ের মানুষ ছিলেন এবং তার একটি বিখ্যাত উক্তি আছে যে আমি এদেশে মানুষ চাই না, আমি এদেশে মাটি চাই। তো এই কথা দ্বারা প্রমাণিত হয় আসলে তাদের হৃদয়টা কতটা নিষ্ঠুর ছিল। তো অপারেশন সার্চলাইট সম্পর্কে এই কয়েকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন পরীক্ষায় আসার মতন। এই অপারেশন সার্চলাইট উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যখন হয় সে সময় কিন্তু বৈদেশিক বিদেশে যে সাংবাদিক ছিল তাদের কিন্তু পাকিস্তানিরা একেবারে নিষিদ্ধ করে দেয় সে সময় সংবাদ প্রচার করার জন্য। কিন্তু সাইমন ড্রিং তিনি হচ্ছে ডেইলি টেলিগ্রাফের সাংবাদিক ছিল, ইনি লুকিয়ে সে সময় যে উনিশ মানে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল তার ছবি তোলে এবং বহির্বিশ্বে প্রচার করেন। এর থেকে বহির্বিশ্বের মানুষ জানতে পারে যে পাকিস্তানি বাহিনীরা সে সময় পূর্ব পাকিস্তানের যে বাঙালি ছিল তাদের উপরে নৃশংস গণহত্যা চালিয়েছিল। তো পঁচিশে মার্চ গণহত্যার সে সময়ের পরে আর কি ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে আনুমানিক হচ্ছে রাত একটা তিরিশ মিনিটে শেখ মুজিবুর রহমান হচ্ছে ওয়্যারলেস যোগে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে ওয়্যারলেস যোগে তিনি হচ্ছে ইংরেজিতে স্বাধীনতার ঘোষণা দেন। ইংরেজিতে স্বাধীনতার ঘোষণা দেন। এই ইংরেজিতে স্বাধীনতার ঘোষণা দেওয়ার মূল যে কারণ ছিল তা হচ্ছে বহির্বিশ্বের মানুষও যেন জানতে পারে যে পূর্ব পাকিস্তান নামক একটি প্রদেশ বা দেশ সে সময় কি করেছে, তারা নিজেদেরকে স্বাধীন বলে ঘোষণা করেছে। শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে স্বাধীনতা ঘোষণা দেন। তাহলে স্বাধীনতার ঘোষককে, স্বাধীনতার ঘোষক হচ্ছে শেখ মুজিবুর রহমান। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে পরবর্তীতে ছাব্বিশে মার্চ আব্দুল হান্নান কালুরঘাট বেতার কেন্দ্র, এটি হচ্ছে চট্টগ্রামের চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই স্বাধীনতার ঘোষণা দেন ছাব্বিশে মার্চ তিনি। এবং পরের দিন সাতাইশে মার্চ হচ্ছে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা দেন কে? মেজর জিয়াউর রহমান। তো এই যে কালুরঘাট বেতার কেন্দ্র হচ্ছে চট্টগ্রামে অবস্থিত, এই বিষয়টি নিয়েও কিন্তু অনেকবার পরীক্ষা আসে যে কালুরঘাট বেতার কেন্দ্রটি আসলে কোথায় অবস্থিত। এবং এই কালুরঘাট বেতার কেন্দ্র কিন্তু পরবর্তীতে ছিল না, কেন পাকিস্তানি বাহিনী সেটিকে ধ্বংস করে দেয় বোমা ফেলিয়ে। তো এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বা স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যেটি পরবর্তীতে নাম হয়, সেই বেতার কেন্দ্র থেকে দুইটি অনুষ্ঠান প্রচার করা হতো। একটি হচ্ছে চরমপত্র, যেটা হচ্ছে আক্তার মুকুল প্রচার করতেন, এবং আরেকটি হচ্ছে জল্লাদের দরবার, এটি হচ্ছে কেল্লা ফতে খান প্রচার করতো। এই কেল্লা ফতে খান যেই জল্লাদের দরবার যেই অনুষ্ঠানটি প্রচার করতো, সেই অনুষ্ঠানে কিন্তু ইয়াহিয়া খানের যে আকৃতি তা কিন্তু অনেকটা জল্লাদের মতন তিনি হচ্ছে তৈরি করে অনুষ্ঠানটি প্রচার করত। এবার আমরা দেখব হচ্ছে মুজিবনগর সরকার সম্পর্কে। তো আসলে মুজিবনগর সরকারের গঠন সে সময় কেন করা হয়েছে? তো এইটি করার অবশ্যই উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হচ্ছে একটি দেশ যখন নিজেদেরকে স্বাধীনতার ঘোষণা দেয়, একটা দেশে স্বাধীনতার ঘোষণা দিলে তো সেই দেশে অবশ্যই সরকারের প্রয়োজন আছে। আমরা জানি যে সরকার, সার্বভৌমত্ব, জনগণ এসব কিছু নিয়ে একটা দেশ গঠিত হয়। তো এই কারণে আসলে সে সময় মুজিবনগর সরকার গঠন করা হয়েছে। যখন মুজিবনগর সরকার গঠন করা হয় তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জেলখানায় বন্দী ছিলেন। এই মুজিবনগর সরকার গঠন করা হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। তার সাত দিন পরেই সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে তারা কি করে শপথ শপথ পাঠ করেন। মুজিবনগর সরকার গঠন হয় হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে এবং শপথ বাক্য পাঠ করেন হচ্ছে সাত দিন পরে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। এই শপথ বাক্য পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন পরীক্ষা অনেকবার এসেছে যে মুজিবনগর সরকারের শপথ বাক্য কে পাঠ করেন এবং এই সম্পূর্ণ যে প্রোগ্রামটা, অনুষ্ঠানটা, এটা পরিচালনা করেন হচ্ছে আব্দুল মান্নান। এই মুজিবনগর সরকার গঠিত হয় কুষ্টিয়া জেলার এই মুজিবনগর সরকার গঠন করা হয় হচ্ছে কুষ্টিয়া জেলায় মেহেরপুর মহকুমার ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথ তলায়, বর্তমান যা মুজিবনগর যে জায়গাটির নাম। অর্থাৎ এই জায়গায় করার উদ্দেশ্যটা কি ছিল? এই জায়গায় করার উদ্দেশ্য ছিল যদি সে সময় মানে এই অনুষ্ঠান চলাকালীন সময়ে যদি পাকিস্তানরা আক্রমণ করে তাহলে তারা কি করতে পারবে, আমাদের প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নিতে পারবে। আরেকটি বিষয় হচ্ছে এই জায়গাগুলো আম বাগানে ভরপুর, অর্থাৎ এই এই জায়গার মধ্যে যদি এই অনুষ্ঠানটি করা হয় তাহলে কি হবে, পাকিস্তানি বাহিনীরা বুঝতে পারবে না। যেহেতু স্বাধীনতা শুরু হয়েছে, আমরা স্বাধীনতার ঘোষণা দিছি, আমাদের একটি সরকার দরকার, আমাদের একটি গঠনতন্ত্র দরকার, এই জন্য আমাদের কাজ কি করতে হবে, অনেকটা কৌশলে কাজ করতে হবে। তাই এই কুষ্টিয়া জেলায় মেহে কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথ তলায় কি করা হয়, এই মুজিবনগর সরকার গঠন করা হয়। এই মুজিবনগর সরকারের মন্ত্রণালয়ের সংখ্যা ছিল হচ্ছে বারোটি এবং এই মুজিবনগর সরকারকে কিন্তু প্রবাসী সরকারও বলা হয়। এই মুজিবনগর সরকার বা প্রবাসী সরকারের কার্যালয় ছিল হচ্ছে আট নং থিয়েটার রোড, কলকাতা। এবার আমরা দেখব হচ্ছে মুজিবনগর সরকারের বিভিন্ন যে মন্ত্রণালয়গুলো ছিল তার প্রধান দায়িত্বে কে কে ছিল। মুজিবনগর সরকারের বারোটি মন্ত্রণালয় ছিল আমরা দেখেছি। এই বারোটি মন্ত্রণালয়ের যে দায়িত্ব, প্রধান প্রধান যে দায়িত্ব ছিল সেগুলো আমরা এখন দেখব। তা হচ্ছে রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু আমরা জানি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে সময় পাকিস্তানি বাহিনী তাকে বন্দী করে রেখেছিল। তো তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম হচ্ছে তার দায়িত্ব পালন করেছিলেন এবং স্বরাষ্ট্র, ত্রাণ, কৃষি ও পুনর্বাসন মন্ত্রী ছিল এইচ এম কামরুজ্জামান। এই জায়গায় একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে এই যে স্বরাষ্ট্র, ত্রাণ, কৃষি, পুনর্বাসন মন্ত্রী, এই জায়গায় কিন্তু অনেক সময় আসে শুধুমাত্র কৃষি মন্ত্রী কে ছিলেন বা ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন। অর্থাৎ আমাদের সমগ্র টাইটেলটা, সম্পূর্ণ টাইটেলটা কি করতে হবে, মুখস্থ করতে হবে এবং মাথায় রাখতে হবে কে ছিলেন, এইচ এম কামরুজ্জামান। তারপর হচ্ছে পররাষ্ট্র পররাষ্ট্র আইন ও সংসদ মন্ত্রী ছিল হচ্ছে খন্দকার মোস্তাক আহমেদ এবং অর্থ বাণিজ্য শিল্পমন্ত্রী ছিলেন হচ্ছে ক্যাপ্টেন মনসুর আলী। তাহলে টাইটেল টাইটেল সম্পূর্ণ কি, অর্থ বাণিজ্য ও শিল্পমন্ত্রী। এবং প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ এবং প্রধান উপদেষ্টা, অর্থাৎ এই মুজিবনগর সরকারের যিনি প্রধান উপদেষ্টা ছিলেন তিনি হলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। মুজিবনগর সরকারের বিভিন্ন হাই কমিশনার, অর্থাৎ বহির্বিশ্বের বিভিন্ন দেশে প্রধান যিনি ছিলেন, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সেই দেশের জনগণ বা সেই দেশের সরকারের মত বাংলাদেশের পক্ষে নিয়ে আসবেন বা বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করার জন্য যে হাই কমিশনার বা দূত প্রেরণ করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কলকাতার হুমায়ুন রশিদ এবং লন্ডনে ছিলেন হচ্ছে আবু সাইদ, বিচারপতি আবু সাইদ চৌধুরী। এই দুইটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু আগে দেখেছি যে মুজিবনগর সরকার যে গঠন করা হয়েছে, এই গঠন করার পূর্বে কিন্তু বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশ নিজেরা ঘোষণা দিয়েছেন যে তারা একটি স্বাধীন দেশ, তারা আর পাকিস্তানের অধীনে নেই। তো মুজিবনগর সরকার গঠন করার পরবর্তীতে তারা যে তাদের একটি দেশ মুক্তিযুদ্ধ করছে, তাদের কি দরকার, সেনাবাহিনীর প্রধান দরকার, বিমান বাহিনীর প্রধান দরকার, সেনাপতি দরকার। ঠিক ঠিক সেভাবে বাংলাদেশ সে সময়, মুজিবনগর সরকার সে সময় তাদের সেনাপতি বানানো হচ্ছে আতাউল গনি ওসমানীকে এবং যার বাসা, এনার বাসা হচ্ছে সিলেটে সিলেটে। তারপর হচ্ছে সেনাবাহিনীর প্রধান হচ্ছে আব্দুল রব এবং বিমান বাহিনীর প্রধান হচ্ছে আব্দুল করিম খন্দকার। এবং সেই সময় যেন সহজভাবে এবং কৌশলগতভাবে যুদ্ধ পরিচালনা করতে পারেন সেজন্য কিন্তু বাংলাদেশকে সে সময় চৌষট্টি এগারোটি সেক্টর এবং চৌষট্টিটি সাব সেক্টরে বিভক্ত করেন। আমি পড়াচ্ছি জিকে ম্যাজিক বই থেকে। আপনারা যারা ঘরে বসে থেকে সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করতে চান তারা আমাদের এই বইটি পাবেন Nahid twenty four dot com এবং রকমারি ডট কমে। এবার আমরা দেখব হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কৌশলগতভাবে সফলতা বা কৌশলগতভাবে জয়লাভ করার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে যে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয় সেই সেক্টরগুলোর প্রধানকে, তার রাজধানী কোথায়, কয়টি সাব সেক্টর এবং দায়িত্বে কে ছিলেন, এই বিষয়গুলো এবার আমরা দেখব। প্রথম হচ্ছে এক নম্বর সেক্টর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম অঞ্চল। এই এক নম্বর সেক্টরে যিনি দায়িত্বে ছিলেন তিনি হচ্ছেন মেজর জিয়াউর রহমান এবং মেজর রফিকুল ইসলাম। তো পরীক্ষার সময় অনেক সময় আসে যে এক নম্বর সেক্টরে কে দায়িত্ব ছিলেন, মেজর জিয়াউর রহমান না দিয়ে অনেক সময় দেখা যায় অল্টারনেটিভ যিনি পরবর্তীতে ছিলেন জিয়াউর রহমানের পরে কয়েক মাস তাকে দেওয়া হয় যে অপশনে দেওয়া থাকে যে মেজর রফিকুল ইসলাম। তো দুই নম্বর সেক্টর হচ্ছে এই যে এখানে হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, তারপরে হচ্ছে ঢাকা, ফরিদপুরের কিছু অংশ বিশেষ, শরীয়তপুর, চাঁদপুর, এই জায়গাগুলো হচ্ছে দুই নাম্বার সেক্টর। এই দুই নাম্বার সেক্টর কিন্তু ঢাকারও একটি বড় অংশ নিয়ে গঠিত হয়েছিল। এই দুই নম্বর সেক্টরে যিনি দায়িত্ব ছিলেন মেজর খালেদ মোশাররফ এবং মেজর এটিএম হায়দার। আর এক নম্বর সেক্টরে হচ্ছে আমরা সাবসেক্টর হচ্ছে পাঁচটি এবং এর যে সদর দপ্তর অর্থাৎ কোথায় থেকে এই এক নম্বর সেক্টর পরিচালিত হতো বা নিয়ন্ত্রণ হতো সেটি হচ্ছে হরিণা ত্রিপুরা। এবং দুই নম্বর সেক্টরে হচ্ছে সাবসেক্টর হচ্ছে ছয়টি এবং এটি পরিচালিত হতো মেঘালয় ত্রিপুরা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্য এখানে অবস্থিত এবং এক নম্বর সেক্টর, দুই নম্বর সেক্টর, তিন নম্বর সেক্টর, এই তিনটি সেক্টরকে এক মানে এক জায়গার মধ্যে মানে তিনটি সেক্টরের পাশে হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত। আর মুক্তিযুদ্ধের সময় আমরা জানি যে আমাদের যে বন্ধু রাষ্ট্র ছিল তা হচ্ছে ভারত, আর ত্রিপুরা হচ্ছে ভারতের একটি প্রদেশ। এই জন্য প্রথম তিনটি সেক্টর এক, দুই এবং তিনটি সেক্টরের যেখান থেকে পরিচালিত হতো তা হচ্ছে ত্রিপুরা। এই এক নম্বর সেক্টর পরিচালিত হতো হরিণা ত্রিপুরা থেকে, দুই নম্বর সেক্টর হচ্ছে মেঘালয় ত্রিপুরা থেকে এবং তিন নম্বর সেক্টর হচ্ছে কলাগাছি ত্রিপুরা থেকে। অর্থাৎ প্রথম তিনটি সেক্টর হচ্ছে ত্রিপুরা রাজ্যের সাথে ছিল, তাই ত্রিপুরা থেকে পরিচালিত হতো। চতুর্থ সেক্টরে যিনি সেক্টর প্রধান ছিলেন তিনি হচ্ছে মেজর চিত্তরঞ্জন দত্ত। এই মেজর চিত্তরঞ্জন দত্ত হচ্ছে চার নম্বর সেক্টরে পরিচালনার দায়িত্ব ছিল, সেখানে সাবসেক্টর ছিল হচ্ছে ছয়টি। অর্থাৎ ওই এগারোটি সেক্টরের মধ্যে ওই সেক্টরগুলোকে ছোট ছোটভাবে বিভক্ত করে মুক্তিবাহিনীকে সেখানে কি করতো মানে লড়াই করার জন্য ছোট ছোটভাবে বিভক্ত করেছিল। এই চার নাম্বার সেক্টর হচ্ছে বর্তমান যে সিলেট বিভাগের যে নিচের দুইটি জেলা আছে, একটি হচ্ছে মৌলভীবাজার, হবিগঞ্জ, এই জায়গাগুলো নিয়ে কিন্তু এই চার নাম্বার সেক্টর হচ্ছে গঠিত। এই চার নাম্বার সেক্টরের হচ্ছে যে সদর দপ্তর তা হচ্ছে করিমগঞ্জ, আসাম। আমরা জানি যে চার নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার সেক্টর এগুলো কিন্তু আসামের পাশেই হচ্ছে অবস্থিত। এবং পাঁচ নাম্বার সেক্টরে যিনি দায়িত্ব ছিলেন, পাঁচ নাম্বার সেক্টর হচ্ছে বর্তমান যে সিলেট বিভাগ রয়েছে, সিলেট বিভাগের বিভাগের উপরের দিকটা অর্থাৎ উত্তর পূর্ব দিকের যে অংশটা সেটি, অর্থাৎ সিলেট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, এই জায়গাগুলো। তো এই জায়গায় আর হবিগঞ্জের হচ্ছে কিছু অংশ। এই পাঁচ নাম্বার সেক্টরের দায়িত্ব ছিলেন হচ্ছে মেজর শওকত আলী এবং এর সাবসেক্টর ছিল হচ্ছে ছয়টি। এর রাজধানী ছিল হচ্ছে, এর সদর দপ্তর ছিল হচ্ছে বাঁশতলা, সুনামগঞ্জ। অর্থাৎ এই যে সুনামগঞ্জ যেই সিলেট বিভাগের একটি জেলা, সেই জায়গার মধ্যে কি ছিল, এর সদর দপ্তর ছিল। আর এই ছয় নম্বর সেক্টরে যিনি প্রধান ছিল তিনি হচ্ছে মেজর খাদিমুল বাশার। এই মেজর খাদিমুল বাশার ছিল হচ্ছে রংপুর বিভাগ। এই যে আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর সেক্টর হচ্ছে সমগ্র রংপুর বিভাগটা নিয়ে হচ্ছে ছয় নম্বর সেক্টর। আর এই ছয় নম্বর সেক্টরের যে রাজধানী ছিল তা হচ্ছে বুড়িমারি, পাটগ্রাম। এই প্রশ্নটি অনেকবার পরীক্ষায় এসেছে যে ছয় নম্বর সেক্টরের প্রধান কে ছিল বা বা এর সদর দপ্তর কোথায় ছিল। অন্যগুলো থেকে এই ছয় নম্বর সেক্টরটি অনেক বেশি পরীক্ষা আসে। আর হচ্ছে দুই নম্বর সেক্টরটি, যেটা হচ্ছে ঢাকা কেন্দ্রিক যে সেক্টর সেক্টরটি ছিল।
তো এরপর হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার সেক্টরে যিনি সেক্টর প্রধান ছিলেন তার নাম হচ্ছে মেজর নাজমুল হুদা এবং এই সেক্টরে যে সাবসেক্টর ছিল হচ্ছে আটটি এবং এই সেক্টরে হচ্ছে সদর দপ্তর ছিল হচ্ছে তরঙ্গপুর। এরপর হচ্ছে আট নাম্বার সেক্টরে যিনি সেক্টর প্রধান ছিলেন, এই সাত নাম্বার সেক্টর কিন্তু রাজশাহী বিভাগ, বর্তমান যে রাজশাহী বিভাগ, এই রাজশাহী বিভাগ অর্থাৎ আমরা দেখেছি যে এর আগের ক্লাসগুলোয় রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ এলাকা দিয়ে একটু পদ্মা নদী এসে আসছে এবং রংপুর বিভাগের কুড়িগ্রাম উপজেলা কুড়িগ্রাম জেলা দিয়ে একটি নদী এসেছিল, তার নাম হচ্ছে প্রথমে ব্রহ্মপুত্র নদী, গতিপথ পরিবর্তন হয়ে যমুনা নদী হয়। এই যে রাজশাহী বিভাগের যে নদী অর্থাৎ নদীকে কেন্দ্র করে যেই জায়গাটা বিভক্ত হয়েছে, মূলত ওই জায়গার মধ্যে কিন্তু এই সাত নম্বর সেক্টরটি ছিল, যার রাজধানী হচ্ছে তরঙ্গপুর। আট নম্বর সেক্টর হচ্ছে মেজর আবু ওসমান চৌধুরী। এই আট নম্বর সেক্টরের সাব সেক্টর হচ্ছে ষাটটি, আট নম্বর সেক্টরের সাব সেক্টর হচ্ছে ষাটটি এবং এর রাজধানী হচ্ছে যশোরের বেনাপোল। যশোরের বেনাপোল একটি গুরুত্বপূর্ণ সীমান্ত বা সীমান্ত বন্দর আমরা বলতে পারি, যেখান দিয়ে হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য হচ্ছে বহির্বিশ্বের সাথে বাংলাদেশের। তারপর হচ্ছে নয় নম্বর সেক্টরে যিনি সেক্টর প্রধান ছিলেন তার নাম হচ্ছে মেজর জলিল। এই সেক্টরের সাবসেক্টর ছিল হচ্ছে তিনটি এবং এর রাজধানী ছিল সদর দপ্তর বা রাজধানী ছিল হচ্ছে হাসনাবাদ, ভারত। এই নয় নম্বর সেক্টর কিন্তু হচ্ছে বর্তমান যে খুলনা জেলার একটি বৃহৎ অংশ, অর্থাৎ খুলনা জেলার দক্ষিণ পশ্চিম অংশটি। এবং এগারো নম্বর সেক্টর হচ্ছে প্রধান ছিলেন হচ্ছে মেজর আবু তাহের। এই এগারো নম্বর সেক্টর হচ্ছে ময়মনসিংহ এবং হচ্ছে ময়মনসিংহ বিভাগটি সম্পূর্ণ নিয়ে এবং ঢাকা বিভাগের অল্প কিছু অংশ নিয়ে গঠিত হয়েছে এই ময়মনসিংহ বিভাগ। আর ঢাকা বিভাগের যে টাঙ্গাইল জেলা রয়েছে এই এই কয়েকটি জেলা নিয়ে গঠিত হয়েছে এই এগারো নম্বর সেক্টর, যার প্রধান হচ্ছে মেজর আবু তাহের এবং এর সাবসেক্টর হচ্ছে এগারোটি এবং এর সদর দপ্তর হচ্ছে মহেন্দ্রগঞ্জ। তো এই হচ্ছে টোটালি হচ্ছে সব সেক্টরগুলো, সেক্টর প্রধান, সাবসেক্টর এবং এর সদর দপ্তরগুলো। তো আসলে এই বিষয়টি মনে রাখা অনেক কঠিন, বেশ কয়েকবার করে পড়লে এই বিষয়টি মনে থাকবে। এছাড়াও যদি আমরা শর্টকাটে একটু চিন্তা করি যে এই সেক্টরগুলোর প্রধান মনে রাখার জন্য আমরা যদি এই বিষয়টা ফলো করি যে একটি একটি লাইন শুধুমাত্র এই লাইন থেকে আমরা চেষ্টা করব যে এই সবগুলো সাব সেক্টরের সেক্টর প্রধানের নাম মনে রাখার জন্য, সেটি হচ্ছে জিআর খাস দশ বানু ওজন শূন্যতা। তো এখানে আমরা লক্ষ্য করি যে জিআর এটা হচ্ছে এক নাম্বার সেক্টর, খয় আকার খা এখানে আছে, খা এর খয় আকার খাতে হচ্ছে মেজর খালেদ মোশাররফ এবং তালিবা শতে হচ্ছে তিন নম্বর সেক্টর, অর্থাৎ এটা দুই নম্বর সেক্টর গেল, তিন নম্বর সেক্টর হচ্ছে মেজর শফিউল্লাহ, তালিবা শতে হচ্ছে শফিউল্লাহ। তারপর হচ্ছে দতে হচ্ছে মেজর চিত্তরঞ্জন দত্ত, তারপরে তালিবা শতে হচ্ছে মেজর শওকত আলী। এরপর বয়াকার বাত হচ্ছে ছয় নম্বর সেক্টরে মেজর খাদেমুন বাশার এবং দন্তার নয়শো নুতে হচ্ছে মেজর নাজমুল হুদা। এবং তারপরে হচ্ছে ওতে হচ্ছে মেজর আবু ওসমান চৌধুরী, অর্থাৎ আট নম্বর সেক্টর, এবং বর্গীয় জতে হচ্ছে মেজর জলিল, এবং দন্তান্নতে হচ্ছে মেজর আবু তাই, আচ্ছা দন্তান্নটা বাদ এখানে। তারপর হচ্ছে ওজনের দন্তান্নটা আমরা বাদ রাখবো, এবং শূন্য হচ্ছে দশ নম্বর সেক্টর। আমরা জানি যে দশ নম্বর সেক্টর ছিল নৌ নৌ কমান্ডের, অর্থাৎ সমুদ্র কেন্দ্রিক, অর্থাৎ শূন্য মানে দশ নম্বর সেক্টরে কিছু নাই। আর তয়কাত্তাতে হচ্ছে এগারো নম্বর সেক্টর মেজর আবু তাহের চৌধুরী। এভাবে করে আমরা চাইলে হচ্ছে এগারোটি সেক্টরে যারা সেক্টর প্রধান আছে তাদের নাম মনে রাখতে পারি। তবে সবথেকে ভালো হয় এই সেক্টর প্রধানগুলো বেশ কয়েকবার করে পড়া এবং কয়েকদিন বারবার করে দেখা, তাহলে অবশ্যই মনে থাকবে। এছাড়া হচ্ছে তিনটি হচ্ছে ফোর্স গঠন করা হয়েছে, বৃহৎ ফোর্স। এই ফোর্সগুলো হচ্ছে জেড ফোর্স, এস ফোর্স এবং কে ফোর্স। এই ফোর্সগুলোর প্রধান ছিল হচ্ছে এই জেড ফোর্সের প্রধান জিয়াউর রহমান, এস ফোর্সের প্রধান হচ্ছে মেজর শফিউল্লাহ এবং কে ফোর্সের প্রধান হচ্ছে মেজর খালেদ মোশাররফ। এই কয়েকটি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে হচ্ছে যে বিভক্ত করেছিল বাংলাদেশকে কয়েকটি ভাগে, এবং সেই ভাগগুলোকে আবার ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করছে যেন মুক্তিযুদ্ধটি খুব ভালোভাবে পরিচালনা করা যায় এবং জয়লাভ করা যায়। এই হচ্ছে আমাদের টোটালি আজকের মুক্তিযুদ্ধের প্রথম পর্বের যে বাংলাদেশের বিভক্তকরণ এবং সেক্টরগুলো ভাগ করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।